এটা আমরা নামটা থেকে বুঝতে পারি, তুরস্কের শব্দ। বাংলা ভাষায় অল্প কিছু তুর্কি শব্দ আছে, আমি ছোট্ট করে একটা টেকনিক বলে দিচ্ছি, একটু লিখুন। বাবুর্চি কোরমা রান্না করে, বাবুর্চি কোরমা রান্না করে, কিন্তু চাকর সেটা খেয়ে ফেলে, কিন্তু চাকর সেটা খেয়ে ফেলে। তাহলে দেখো তো, বাবুর্চি কোরমা রান্না করে কিন্তু চাকর সেটা খেয়ে ফেলে। বাবুর্চি তখন রাগ করে চাকরকে চাকু দিয়ে কোপ দেয়, চাকু দিয়ে কোপ দেয়। তাহলে কি হইল? বাবুর্চি কোরমা রান্না করে কিন্তু চাকর সেটা খেয়ে ফেলে। বাবুর্চি তখন রাগ করে চাকরকে চাকু দিয়ে কোপ দেয়, ফলে সে লাশ হয়ে যায়, ফলে সে লাশ হয়ে যায়, মানে খুন হইল, মারা গেল। তখন বাড়িতে দারোগা আসে, তখন বাড়িতে দারোগা আসে, মানে দারোগা পুলিশ, পুলিশ অফিসার। তখন বাড়িতে দারোগা আসে, দারোগা বাড়ির মালিক, দারোগা বাড়ির মালিক খান বাহাদুরকে, দারোগা বাড়ির মালিক খান বাহাদুরকে জিজ্ঞাসা করলে সে বলে, দেখো তো বাড়ির মালিক হচ্ছে খান বাহাদুর, দারোগা এসে বাড়ির মালিককে জিজ্ঞাসা করেছে, দারোগা এসে বাড়ির মালিককে জিজ্ঞাসা করেছে, বলেন কিভাবে খুন হলো। তো মজার ব্যাপার হচ্ছে এই যে বাড়ির মালিক খান বাহাদুর, উনি ছিল একটু তোতলা টাইপের। কি টাইপের? তোতলা। তোতলা বুঝো তো, মানে জড়িয়ে জড়িয়ে যারা কথা বলে। তো খান বাহাদুর বলতে চেয়েছিল, এদিকে খান বাহাদুর বলতে চেয়েছিল কোপ মারছে, কিন্তু তোতলা না, সে বলছে তোতলা তো, সে বলেছে তোপ মারছে। সে কি বলছে? তোপ মারছে। তো দারোগা খান বাহাদুরকে জিজ্ঞাসা করছে যে বলেন আপনার বাসায় কিভাবে খুন হইল। তো খান বাহাদুর বলতে চেয়েছিল কোপ মারছে, যেহেতু সে খান বাহাদুর তোতলা এই জন্য কোপ মারছে এটাকে কি বলছে? তোপ মারছে। তাহলে লিখো, সে বলে তোপ মারছে। তখন দারোগা লাশের বাবার পরিচয় জিজ্ঞাসা করে, তখন দারোগা লাশের বাবার পরিচয় জিজ্ঞাসা করে চলে গেল। বুঝতেই পারছো, লাশ তার বাবার কাছে পাঠাবে, এই জন্য বাবার পরিচয় টরিচয় জিজ্ঞাসা করছে। ওকে, তো এইখানে এই ছোট্ট গল্পটার মধ্যে কোন শব্দগুলো তুর্কি শব্দ আমি দাগিয়ে দিচ্ছি। বাবুর্চি, কোরমা, চাকর, চাকু, লাশ, দারোগা, খান, বাহাদুর, তোপ। এই যে সেই বিখ্যাত তোপ, তোতলা হয়ে বলছিল তোপ। আসলে কি জানো তোপ শব্দের অর্থ কি? এই যে তোপ, তোপ শব্দের অর্থ হচ্ছে কামান। তোপ শব্দের অর্থ কি বলতো? আমি একটু বলি, তোপ শব্দের অর্থ হচ্ছে কামান। তোমরা এক কথায় প্রকাশে পড়েছিলা কামানের ধ্বনি তোপধ্বনি। তো আমি যখন গল্পটা রেডি করি তখন কোনোভাবেই তোপ শব্দটাকে আনা যাচ্ছিল না। পরে চিন্তা ভাবনা করে দেখলাম খান বাহাদুরকে যদি তোতলা বানানো যায় তাহলে কোপ মারছে সেটাকে সে কি বলবে? তোপ মারছে। তাহলে আমার গল্প হয়ে গেল। এবার বাবা, আমরা যে বাবা শব্দটা বলি এটাও তুর্কি শব্দ। তাহলে দেখো আমি আবার বলি, বাবুর্চি, কোরমা, চাকর, চাকু, লাশ, দারোগা, খান, বাহাদুর, তোপ। এই তোপ মানে কামান আর বাবা। সবাই লিখেছ তুর্কি শব্দ? তাতে লিখে নাও।